আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আপনাদের সাথে শেয়ার করব পিকনিকের জার্নিটা। তো জার্নি তো কার না ভালো লাগে, যারা ভালো লাগে তো তাদেরকে বলার আর কিছুই নাই। তো বাস থেকে নেমেই আসলে আমি নেমে পড়লাম ভিউ নেওয়ার জন্য। তো ন্যাচারাল বিউটি তো একটা আছেই। তো এখানে যেহেতু আমানপুর পার্কে আসছি আমরা, তাও আবার এটা পড়েছে কুলাউড়া। তো কুলাউড়া যারা আছেন তারা তো চিনেনি এই পার্কটা, আর যারা চিনেন না তাদেরকে আবারও দেখিয়ে দিলাম। অনেক সুন্দর একটা ন্যাচারাল একটা বিউটি, আসলে চোখে না দেখলে বোঝা যায় না। তো এইটাকে কেন্দ্র করে আসলে অনেক সুন্দর একটা ভিউ, তো দেখতে আসলে অনেক সুন্দর। যদিও আমার ভিডিওতে দেখা যাচ্ছে না এত ভালো করে, তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের জন্য শেয়ার করতে। আর এখানে একটা ঝর্ণার পানি খুব সুন্দর, সামনে থেকে দেখতে খুবই বারবার মন চায় দেখতে, এত সুন্দর এই ঝর্ণার পানিটা। তো আসলে আমরা অনেক হাঁটাহাঁটি করলাম, তারপরে অনেক রাইডসে চড়লাম, নৌকাতে, এরপরে ট্রেনে, এরপরে দোলনাতে, এত রাইডসে চড়া হয়েছে কি বলবো। তবে অনেকের অনেক প্রাইভেসি থাকে, তো তাই অনেকের ভিডিওতে আসে নাই। তবে অনেক ঘোরাঘুরি করেছি, অনেক অনেক ভালো লেগেছে। তো সাথে আমরা আবারও ঘুরতেছি। আর এখানে একটা বাংলো বাড়ির মতন দেখতেই পারতেছেন, অনেক সুন্দর একটা জায়গা মধ্যে করা হয়েছে এই বাংলো বাড়িটা। সাথে একটা সুইমিং পুলও আছে। যেই করেছে আসলে অনেক প্ল্যান প্রোগ্রাম করেই করা হয়েছে, এত সুন্দর জায়গার উপরে করা হয়েছে, আসলে না দেখলে বোঝা যায় না। আপনারা একবার হলেও যাবেন এখানে। এটা কিন্তু গ্রামের মধ্যে এত সুন্দর একটা পার্ক, আপনি বুঝতেই পারবেন না এটা যে গ্রামের মধ্যে। আসলে মাঝে মধ্যে আমরা যদি বের হই গ্রামের মধ্যেও আমরা আসলে ভালো কিছু দেখতে পারি। তো আসলে সেটাই। তো আমি একটু পানিকে হাত ইয়ে করে নিলাম, আবারও চলে আসছি সেই প্রিয় জায়গাটায়।
আমার আসলে এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লেগেছে, অনেক মিস করতেছি। আর সাথে আমি ভয়েসটাও দিচ্ছি আপনাদের সাথে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।